আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আরও একবার স্বাগতম জানিয়ে আজকে আমি একটি ছোট্ট ডুপ্লেক্স বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। মাত্র নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যেই আজকের এই সুন্দর বাড়িটি চমৎকারভাবে করতে পারবেন। আজকের এই বাড়িটির জন্য জায়গার প্রয়োজন পড়বে টু পয়েন্ট ওয়ান এইট শতক। এই বাড়িটির মধ্যে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে একটি বড়সড় ড্রয়িং, একটি কিচেন, একটি টয়লেট এবং দুইটি বেড রাখা হয়েছে। পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোরেও দুইটি বেড, দুইটি টয়লেট আর একটি পোর্চ রাখা হয়েছে। কি করে আমরা এই বাড়িটি ডিজাইন করে দিয়েছি এবং এই বাড়িটি করতে কয়টি কলাম এবং foundation layout plan, column layout plan, foundation section এবং কলামের সেকশন যাবতীয় হিসেব আপনারা আজকের এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। তাই আপনি আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে first floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি দেখতে পারবেন, এটির স্কোয়ার রয়েছে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে, আর ল্যান্ড এরিয়া রয়েছে সামনে এবং পিছনে উনত্রিশ ফিট এবং ডান পাশে রয়েছে চৌত্রিশ ফিট এবং বাম পাশে রয়েছে উনত্রিশ ফিট। এটি একটি পশ্চিমমুখী বিল্ডিং। এই বাম পাশ দিয়ে যখন আপনারা এই বিল্ডিংয়ে প্রবেশ করবেন, প্রথমে একটি ড্রয়িং কাম ডাইনিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছিল ষোলো ফিট ছয় ইঞ্চি বাই পনেরো ফিট নয় ইঞ্চি। ড্রয়িং ডাইনিংয়ের সামনে একটি রাউন্ড স্টেয়ার রাখা হয়েছে আর সামনে একটি বেড রাখা হয়েছে তেরো ফিট দশ ইঞ্চি বাই এগারো ফিট। পিছনে আর একটি বেড রাখা হয়েছে তেরো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। সাথে একটি টয়লেট অ্যাটাচড রয়েছে পাঁচ ফিট দশ ইঞ্চি বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আর এই ড্রয়িং ডাইনিংয়ের সাথে একটি বাথরুম রয়েছে পাঁচ ফিট দশ ইঞ্চি বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আর এই কর্নারে একটি কিচেন রাখা হয়েছে আট ফিট বাই এগারো ফিট। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এই স্টেয়ার দেওয়া যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরের প্ল্যানে আপনারা দেখতে পাচ্ছেন দুই দুই পাশে দুইটি বেড রাখা হয়েছে। পিছনের এই বেডটির মাপ রয়েছে তেরো ফিট দশ ইঞ্চি বাই এগারো ফিট, সাথে একটি বাথরুম রয়েছে ছয় ফিট বাই পাঁচ ফিট। আর মিডলের বেডটি রয়েছে চোদ্দো ফিট বাই সতেরো ফিট লম্বালম্বি, সাত সামনে একটি বেলকনি রয়েছে চোদ্দো ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আর আর সাথে একটি বাথরুম রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। আর সামনে তেরো ফিট এগারো ইঞ্চি বাই এগারো ফিট এক ইঞ্চি একটি পোর্স ফাঁকা জায়গা রাখা হয়েছে।
ফার্স্ট ফ্লোরের এরিয়া রয়েছে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে এ বাড়িটির কলাম লেআউট প্ল্যান। এইভাবে কলাম দিয়েই আপনারা এই ডুপ্লেক্সটি করতে পারবেন। আপনাদের যাদের এই ডুপ্লেক্সটি প্রয়োজন তারা চেষ্টা করবেন অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ির ডিজাইন করে নিতে। আপনারা এখানে ফার্নিচার এবং আপনারা এখানে ফাউন্ডেশন লেআউট এবং ফাউন্ডেশন সেকশন দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের প্রয়োজন তারা আরও ডিটেলস আমাদের থেকে আপনি নিতে পারেন। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এই বাড়িটি করতে আপনাদের সুবিধার্থে আমি আগেই ডিটেলস একটি হিসেব করে রেখে আপনাদেরকে শর্টকাট একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরছি। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের জন্য পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ছয়শো টাকা। তাহলে নয়শো পঞ্চাশ ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা হলেই আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এই বাড়িটি যদি একতলা সাত বিম কলাম করে রাখেন তার জন্য পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পাঁচশো টাকা। নয়শো পঞ্চাশ ইন্টু পাঁচশো ক্যালকুলেশন করলে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলেই একতলায় সাত বিম কলাম করে রাখতে পারবেন ফাউন্ডেশন বাদে। আজকের এই ডুপ্লেক্স বাড়িটি একতলা কমপ্লিট করতে ফাউন্ডেশন বাদে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে চোদ্দোশো টাকা। তাহলে নয়শো পঞ্চাশ ইন্টু চোদ্দোশো ক্যালকুলেশন করলে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন। টোটাল কস্ট ফর ডুপ্লেক্স, এই বাড়িটি দুইতলা কমপ্লিট করতে তেরো লক্ষ তিরিশ হাজার ইন্টু দুই ক্যালকুলেশন করলে ছাব্বিশ লক্ষ ষাট হাজার প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। তাহলে টোটাল এই বাড়িটি করতে খরচ পড়বে বত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা হলেই আজকের যে ডুপ্লেক্স বাড়িটি দেখতে পেয়েছেন তা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha আপনাদের সাথেই ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. এরকম চমৎকার ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স এবং হাইরাইজ বিল্ডিং ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আজকেও ঠিক তেমনই একটি ডুপ্লেক্স বাড়ি আপনাদের মাঝে তুলে ধরলাম। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।